কুমড়ো পটাশ কি বললো আমার কিছু যায় আসে না। বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্রের সরকার, ভাবছে ওদের বাবাদের টাকা এইখানে বাংলাতে দিচ্ছে। জেনে রাখো, প্রত্যেকটা জনগণের টাকা আমাদের দাবি। যারা ট্যাক্স কর নিয়ে দিল্লি চলে যাচ্ছে সেই বাংলার টাকা বাংলাকে দিতে হবে, তা নাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে। আর আর একটা একশো দিনের কাজ এখানে দেখেছেন, কয়েকদিন আগে কুমড়ো পটাশ এখানে এসে বক্তব্য গেছে। কুমড়ো পটাশ কুমড়ো পটাশ এখানে বক্তব্য রেখে গেছে। এই কুমড়ো পটাশ এখানে বক্তব্য রেখেছে। সেই বক্তব্যে কি বলেছে? প্রথমেই নিশ্চয় আমার এই ধনেখালির মানুষ আমাকে প্রচুর ভালোবাসে, কারণ এটা আমার জন্মভূমি। আমি ছোট থেকে কারুর কোলে, কারুর হাত ধরে আমি আজকে এই ধনেখালিতে বড় হয়েছি। এটা হচ্ছে আমার জন্মভূমি, পিতৃভূমি, মাতৃভূমি। কুমড়ো পটাশ কি বলল আমার কিছু যায় আসে না। কি বলে গেলেন? বলছে বাংলায় অনেক গুন্ডা আছে, তাই তো, আর ধনেখালিতে একটি গুন্ডি আছে। আমি ডিকশনারিতে বাংলার আমি জানি না, আমি বেশি লেখাপড়া জানি না, উনি বলেন বিশাল নাকি লেখাপড়া জানেন। এই গুন্ডি শব্দটা কোথায় পেলেন এটা আমরা জানি না, কেউ বলতে পারবে না এই গুন্ডি শব্দটা কোথায় আছেন। জেনে রাখুন, উনি বলেছেন যে কথাটা মুখে একটা মহিলাকে, আমি একজন এমএলএ তিনবারের, ওর মতন লোডশেডিং এমএলএ নয়, জেনে রাখুন, ওর মতন লোডশেডিং এমএলএ নয়। আমি তিরিশ হাজারের উপর এখানকার জনগণ আমাকে জিতিয়েছে, আমি লোডশেডিং এমএলএ নয়, জেনে রাখুন। বলছে কি না, মুখটা ঠিক করতে হবে ফিনাইল দিয়ে। একটা মহিলা, আমি একজন মহিলা, মহিলার উপর কিভাবে কথা বলতে হয়, আজকে এদের শিক্ষা নেই। এদের শিক্ষা বাংলার জনগণ দু হাজার একুশে দিয়ে দিয়েছে যে তোমরা মেয়েদের সম্মান দাও না, তোমরা বাংলা থেকে বিদায় নাও। তাই বাংলা থেকে দু হাজার একুশে বিদায়, বিদায় কেন দু হাজার একুশে বাংলার মানুষ চায় না।